সুপ্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট মিনি কারখানার কিছু কার্যক্রম এবং কিছু স্যাম্পল আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, এই কারখানায় মূলত আসলে মেয়েদের যে সমস্ত কালেকশনগুলো আছে সেই সমস্ত কালেকশনগুলো আসলে তৈরি হয়। বর্তমানে যেহেতু আমাদের সামনে শীত চলমান আছে, তো শীতের কিছু কালেকশন আপনারা পাবেন, তো সেগুলোই আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, আমি এখন যে কালেকশনটা আপনাদের সামনে তুলে ধরবো এটা হচ্ছে মেয়েদের টাইস, আর এটার ভিতরে চারটা সাইজ থাকবে, 24, 28, 32 এবং 38। তো এই চারটা সাইজে এভারেজ 45 টাকা রেট থাকবে। তো দর্শকবৃন্দ, আমি যদি পোশাকের ফিনিশিং এবং কোয়ালিটি গুলো একটু আপনাদের সামনে একটু দেখাই। তো দর্শক, এটা হচ্ছে গা টাইস। তো এটা যেমন মাশাআল্লাহ 100% কোয়ালিটি রয়েছে, ফিনিশিং, তো প্রত্যেকটা ওভারলক করা সেলাই থাকবে এবং 100% নিচে তলি দেওয়া থাকবে। তো এটা হচ্ছে গিয়ে 28 সাইজ। তো মাশাআল্লাহ, এটা যদি আমি কোয়ালিটিটা একটু বলি, এটা হচ্ছে গিয়ে 100% স্প্যান্ডেক্স। তো মাশাআল্লাহ স্টিচ কাপড় আর সম্পূর্ণই ন্যাকড়া কটন। তো এটার ফিনিশিং মাশাআল্লাহ 100% সেলাই ফিনিশিং রয়েছে। এটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে। তো এটা অনায়াসে 10 থেকে 12 বছর বাচ্চারা পড়তে পারবে, আর রং কস 100% গ্যারান্টি থাকবে। যেমন এগুলা কালার। তো দর্শক বিন্দু, যদিও এখানে আসলে স্টক করার মতো অ্যাবিলিটি থাকে না, কারণ যেহেতু ছোট্ট মিনি কারখানা, প্রতিনিয়ত যে সমস্ত কালেকশন গুলা বের হয় তো সেগুলো সাথে সাথে বিক্রি হয়ে যায়, আর অনেক চাহিদা থাকার কারণে তেমন ভাবে স্টক হয় না। তো দর্শক বিন্দু, এখন আসলে অল্প কিছু পরিমাণ স্টক রয়েছে যা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের যদি বেশি পরিমাণের চাহিদা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কথা বলে কন্টাক্ট করে আপনারা কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। 24 সাইজ, যদিও লাল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটাও কিন্তু 100% নিচে তলি দেওয়া থাকবে। আর অবশ্যই এলাস্টিক মাশাআল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন এলাস্টিক দেওয়া আছে এবং ফিনিশিং ওভারলক করা সেলাই আছে। তো দর্শক বিন্দু, প্রত্যেকটা কালেকশনে এরকম 100% ফিনিশিং কোয়ালিটি পাবেন। তো এটা রেট এভারেজ। আর যদিও এখন একটা আইটেম মূলত আসলে তৈরি হইতেছে, পরবর্তীতে আরো বেশ কয়েকটা কালেকশন কিন্তু আসলে অ্যাড হবে, তো সেগুলো আসলে আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, এখন শুধুমাত্র টাইসের যে কালেকশন গুলো আছে এই কালেকশন গুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, এটা হচ্ছে যে 38 সাইজ। তো এটা মাশাআল্লাহ 100% বড় যারা মানে বড়দের জন্য কালেকশন। তো এটা কিন্তু আসলে 100% স্টিচ, আর এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে। আর এরকম 12 পিস, 12টা করে কালার দিয়ে 12 পিসে বান্ডিল করা থাকবে।